আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Doctor TV র চিকিৎসা বিষয়ক নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের আয়োজনে। রমজানের বার্তা বইছে, আর সেই রমজানকে সামনে রেখেই আজকে আমরা সাজিয়েছি আজকের স্বাস্থ্য সমাধান। আর এই বিষয়ে কথা বলতে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন doctor Mosharraf Hossain, consultant family doctor, life coach and mentor, সাবেক general practitioner, national health service UK এবং সাবেক প্রেসিডেন্ট বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন ইউকে। তো সময় ক্ষেপণ না করে আমরা আজকের অতিথির কাছে চলে যাই। স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
স্যার, রমজানের বার্তা বইছে, তো সেক্ষেত্রে আসলে হঠাৎ করে যে একটি দীর্ঘ সময় আমাদের না খেয়ে থাকার যে বিষয়টা আমরা সামনে দেখব, তো সেক্ষেত্রে আসলে তার পূর্ব থেকে কি কোনো প্রস্তুতি নেওয়া যায় কিনা?
প্রস্তুতি নেওয়া উচিত। আমরা তো সব কিছুর জন্যই প্রস্তুতি নেই, তো রোজার জন্য কেন নেব না? বিশেষ করে এই মাসে আমরা বিশেষ মাস, আমরা বিশেষ বেশি করে এবাদত করব, রোজা রাখব। তো এটা সব ফজিলত যদি আমরা পেতে চাই, আমাদেরকে সুস্থ থাকতে হবে। সুস্থ না থাকলে রোজা রাখতে পারবো না, এবাদত করতে পারবো না। তার প্রস্তুতি হিসাবে আমরা যদি আগে থেকেই শরীরটাকে ঠিক করে রাখি, একটু বেশি করে এক্সারসাইজ করি, আমরা যদি আমাদের কোনো ক্রনিক ইলনেস থাকে সে ব্যাপারে আমরা কোনো ব্যবস্থা নেই, সেটা করা উচিত। তাছাড়া প্র্যাকটিস রোজা রাখা যেতে পারে। রজবে বা শাবান মাসে অনেকেই রোজা রাখেন, সেটাও করতে পারেন। তো সেভাবে প্রস্তুতি নেওয়া আমার মনে হয় খুবই জরুরি।
স্যার, যেমনটি বলছিলেন যে আগে থেকে রোজা রাখার বিষয়টি, কারণ হঠাৎ করে দেখা যাচ্ছে দীর্ঘ একটি সময় না খেয়ে থাকার চাইতে তার আগে দু এক সপ্তাহ আগে যদি একটা বা দুইটা রোজা রাখা যায়, তাহলে সেক্ষেত্রে সেটি অনেকটাই বলা যায় যে একটা অভ্যস্ত হওয়ার বিষয়টি প্রভাব ফেলতে পারে বলে মনে হয়।
হ্যাঁ, একটু রিহার্সেল হলো আর।
দিয়ে আসছে হলো। জি স্যার। তারপর যে বিষয়টি বলবো স্যার, যে আসলে যারা বিভিন্ন রোগে আক্রান্ত, সেই ক্ষেত্রে আসলে তারা মানে রমজান শুরু হওয়ার পূর্বেই সেক্ষেত্রে কি করতে পারেন?
যাদের বিভিন্ন রকম রোগ আছে, diabetes, high blood pressure, arthritis, যার জন্য আপনাকে রেগুলার ওষুধপত্র খেতে হয়, তাদের উচিত হবে তাদের রেগুলার ডাক্তারের সাথে পরামর্শ করা যে রোজা মাস আসছে, আমি কী রকম প্রস্তুতি নেব, আমার ওষুধপত্র কিভাবে আমি খাবো, কোনো অল্টারেশন দরকার আছে কি না। ধরেন অনেকে ব্লাড প্রেশারের জন্য হয়তো দিনে তিনবার ওষুধ খান, তিনবার তো খেতে পারবেন না, তো ডাক্তারকে বলতে হবে যে আমার ওষুধটা চেঞ্জ করে দুবার খাওয়া যায়, যাতে ইফতার আর সেহরিতে আমি খেতে পারি, সেটা চিন্তা করে দেখেন করা যায় কি না।
তারপরে যাদের অ্যাসমা আছে, ইনহেলার ব্যবহার করেন, যদি পারেন যে ইফতারের পরে আর সেহরির আগে ইনহেলারটা নিয়ে নিলেন। যদি দিনের বেলা নিতে হয় সেটা নিতে পারবেন কি না, কোনো কোনো আলেম ওলামারা বলেন পারবেন, কেউ কেউ বলে পারবেন না। তো আপনার জন্য সবচেয়ে ভালো হবে যে আপনার যে লোকাল ইমাম, যার যে মসজিদে আপনি রেগুলার যান, সেখানকার আলিম ওলামাদের সাথে আলাপ করে ওনাদের সাথে পরামর্শ করে নেন।
তারপর স্যার যে বিষয়টি জিজ্ঞাসা করব সেটি হচ্ছে যে আসলে এই সময় দীর্ঘ একটি না খেয়ে থাকার যে বিষয়টি আছে, তো সেক্ষেত্রে আসলে একটা পানি শূন্যতা বা কোন এনার্জেটিক বা কোন খাবারগুলো খেলে আসলে মূলত এই পানি শূন্যতা বা এনার্জিকে দীর্ঘ সময় না খেয়ে থাকার বিষয়টি আমাদের মানে একটা ব্যালেন্স হতে পারে।
পানির ব্যাপারটা শীতকালে হয়তো অত প্রবলেম হয় না, কিন্তু এখন মার্চ মাসে রোজা, মার্চ এপ্রিলে মোটামুটি গরম পড়ে যায়, তখন আপনাকে চিন্তা করতে হবে আপনি দিনে 2-2.5 লিটার পানি খাচ্ছেন কিনা বা তরল জাতীয় জিনিস, সেটা করতে পারেন। যেসব ফলমূলের মধ্যে পানি বেশি থাকে, যেটা স্লো রিলিজ হয়, সেগুলো আপনি খেতে পারেন। চেষ্টা করেন যখন আপনি ইফতারের পরে এবং যখন নামাজ কালাম পড়ছেন তখন হাফ এ লিটার বোতল পানি রেখে দেন আপনার কাছে, জাস্ট ওটা একটু একটু করে ওই 1 ঘন্টার মধ্যে হাফ এ লিটার খেয়ে নেন। ইফতার করে হাফ এ লিটার খান, তারপরে সেহরির সময় আরও হাফ এ লিটার 1 লিটার খেয়ে নেন, যাতে মোটামুটি ওই সময়টায় আপনার 2 থেকে 2.5 লিটার পানি খাওয়া হয়ে যায়।
মানে সারাদিনের যে খাবারটা হচ্ছে না পানি, সেটি যেন বাকি সময়ে যেন আমরা কভার করতে পারি।
ওটাকে আপনি ওখানে করলেন, ও তো সুবিধা হয় কি আপনার ওই কিডনিটাও ফ্লাস্ট হয়ে যায় সারাদিন, তখন কিডনি কনজার্ভ করে, আপনার পানিটা শরীরে ধরে রাখে এবং সেজন্য পেশাবটা অনেক কড়া হয়ে যায়। সেটা যদি আপনি ইফতারের পরে বেশ কিছু পানি খেয়ে নেন তাহলে আপনার কিডনি সিস্টেমটা আবার একটু চালু হয়ে গেল, আপনার ওয়েস্ট প্রোডাক্টগুলো বের হয়ে গেল। সো সেজন্য এটা প্রয়োজনীয়।
স্যার আরেকটি বিষয় জিজ্ঞাসা করবো, সেটি হচ্ছে যে বাংলাদেশে কিন্তু ডায়াবেটিসের রোগীদের সংখ্যা অনেক বেশি, তো সেক্ষেত্রে আসলে রমজানের সময় অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে আসলে ডায়াবেটিসের যে নর্মালি যে খাবারগুলো খেতে হয়, সাথে সাথে যে ডোজে ওষুধগুলো ব্যবহার করে বা ইনসুলিন, তো সেক্ষেত্রে আসলে রমজানের ক্ষেত্রে ডায়াবেটিস রোগীরা কি বিষয় বা কি ফলো করতে পারে বলে মনে করেন?
আবার আগে যেটা বলেছি, অবশ্যই ওনারা ওনাদের রেগুলার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। প্রথমত যে ওনার ডায়াবেটিসের স্ট্যাটাসটা কি, উনি রোজা রাখতে পারবেন কি না। যদি ডাক্তার বলেন পারবেন না, তাহলে তো সেটা সমাধান হলো। যদি বলে পারবেন, তাহলে কি অ্যাডজাস্ট করতে হবে। খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা যেটা বলি, যে কোনো কার্বোহাইড্রেট জাতীয় জিনিস আপনি স্লো রিলিজ কার্বোহাইড্রেট, যেমন ফলমূলের যে কার্বোহাইড্রেট সেটা স্লো রিলিজ হয়, ভাত একটু অনেকেই বলে বাসমতি চালের নাকি গ্লাইসেমিক ইন্ডেক্সটা বেটার, তো সেটা করতে পারেন। আটার রুটি, বিশেষ করে লাল আটার রুটি, ওটা তো ফাইবারও আছে এবং স্লো রিলিজ, তো আপনি ওইগুলো করেন। শাকসবজি বেশি খান, ফলমূলটা বাড়িয়ে দেন, ভাজা পোড়া কমায় দেন, মিষ্টি অ্যাভয়েড করেন, কারণ মিষ্টি খেলে আপনার সুগার লেভেলটা হঠাৎ করে বেড়ে যাবে, কম সময়ের মধ্যে আবার পড়ে যাবে, তখন একটা ইনসুলিনের সার্জ হবে, আপনি পরে দেখবেন যে আপনার হাইপোগ্লাইসেমিয়া হয়তো হয়ে যাচ্ছে, আপনার খারাপ লাগবে শরীরটা। সুতরাং আপনি ফলমূলের দিকে বেশি কনসেন্ট্রেট করেন। অনেকে জিজ্ঞেস করেন খেজুর খেতে পারবো কিনা, খেজুরের সুগারটা একটু স্লো রিলিজ হয়, সুতরাং খেজুর আপনি ইফতারে খেতে পারেন। অনেকে সেহরির সময়ও একটা খেজুর খেয়ে নেন, তাতে সুগার লেভেলটা একটু স্টেডি থাকে। তো খেজুরের ব্যাপারে কোনো আমার মনে হয় না, একটু রেস্ট্রিক্ট করেন, চিনি জাতীয় জিনিস খাবেন না, মিষ্টি জাতীয় জিনিস একদম অ্যাভয়েড করেন যদি পারেন।
স্যার, এখানে আমরা যে বিষয়টি দেখি যে বাংলাদেশে ইফতারের ক্ষেত্রে, দেশের বাইরে আমি যদিও থাকার সুবাদে কিছু জানি যে ইফতারের ক্ষেত্রে ফলমূলের পরিমাণটা অনেক বেশি থাকে, যদিও বাংলাদেশের পরিস্থিতি চেঞ্জ হচ্ছে, কিন্তু তারপরেও ইফতারে সরাসরি একেবারে যে মিষ্টি জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা ভরা থাকে। তো সেই ক্ষেত্রে আসলে এইগুলো মানে স্বাস্থ্যের জন্য কতটুকু ক্ষতিকর বা কি প্রভাব পড়তে পারে বলে মনে করেন স্যার?
এটা তো খুবই ক্ষতিকর, এবং যারা কোনো অসুখ বিসুখ নেই তাদের জন্য ক্ষতিকর, কারণ ইনসুলিন সার্জ তো হবে, যখনই এতগুলো সুগার যাবে তখনই ইনসুলিন বুস্ট করবে, এবং তার ফলে যে সুগারটা কুইকলি ফল করবে তখন ওদের অনেকেরই শরীর খারাপ লাগে।
জি
ইফতার খাওয়ার পরে এক ঘন্টা পরে বলে আমার ভালো লাগতেছে না, তো বেসিক্যালি একটা হাইপোগ্লাইসেমিক অবস্থায় পড়ে যাচ্ছেন ওনারা, যদিও এত মিষ্টি খেয়েছেন, দ্য বডির রেসপন্সটা হচ্ছে সেইভাবে।
আচ্ছা, না, হ্যাঁ।
তো এগুলো চিন্তা করা উচিত। আর আপনি কি ওষুধের কথা জিজ্ঞেস করেছিলেন না?
জি স্যার, যে
রাইট, হ্যাঁ। তো ওষুধের ব্যাপারটা হলো, ডায়াবেটিসের ব্যাপারে ডাক্তারের সাথে পরামর্শ করবেন, ওনারা হয়তো বলবেন যে আপনি সেহরির সময় কম ওষুধটা নেবেন, কম পরিমাণ ডায়াবেটিসের ওষুধগুলো, ইফতারের সময় আপনি ফুল ডোজ নিলেন। তো যদি আপনি মেটফরমিন ধরেন দুটো ট্যাবলেট সকালে দুটো বিকেলে খান, আমরা অনেক সময় বলি যে ইফতারের সময় আপনি দুটো ট্যাবলেটই খান, কিন্তু সেহরির সময় একটা খান, কারণ ইফতারের পরে আপনি খাওয়া দাওয়া করার বেশ কিছু সময় পাচ্ছেন, সেহরির পরে তো আর পাচ্ছেন না। সো তাছাড়া যেমন যেসব ওষুধ সুগারের উপর অত কুইকলি এফেক্ট করে না, সিটাগ্লিপটিন বা অন্য জাতীয় ওষুধ, সেগুলো হয়তো ঠিকমতো নিতে পারছেন বা একটু কমায় নিতে পারছেন, কিন্তু আপনি ডাক্তারের সাথে পরামর্শ করবেন। যারা ইনসুলিন নেন তাদের ব্লাড সুগার চেক করতে হবে ইফতারের আগ সময় আর সেহরির সময়, ইনসুলিন নেওয়ার আগে। এবং হয়তো আপনার ডাক্তার আপনাকে একটা স্লাইডিং স্কেল দিয়ে দেবেন, যদি সুগার 8 হয় কত ইনসুলিন নেবেন, 10 হলে কত, 6 হলে কত। সুতরাং ওই অনুযায়ী যদি আপনি ইনসুলিনটা নেন তাহলে আপনার সমস্যা হওয়ার চান্স কম।
কমে থাকবে।
যদি আপনি রোজা রাখা অবস্থায় শরীর খারাপ লাগে তখন সুগার চেক করা যাবে কিনা, অনেকেই বলেন সেটা করা যাবে, তবুও আপনার যদি সন্দেহ থাকে আপনি আলিম ওলামাদের সাথে আলাপ করে নেবেন।
যেহেতু স্যার একটা ধর্মীয় বিষয়টার সাথে সম্পৃক্ত, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে একটা মতামত নেওয়া জরুরি।
নেওয়া উচিত।
ধন্যবাদ স্যার। তারপরে আর একটি বিষয় জিজ্ঞাসা করবো, সেটি হচ্ছে যে এই অবস্থায় গর্ভবতী মায়েদের একটি বিষয় চলে আসে যে তারা আসলে রোজা রাখতে পারবে কিনা বা তাদের ব্রেস্ট ফিডিংয়ের ক্ষেত্রে কি অবস্থা তৈরি হবে, এই বিষয়গুলো নিয়ে যদি বলতেন স্যার।
গর্ভবতী মায়েরা যদি রোজা পড়ে যায় ওই সময়টায় আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ডিপেন্ড করে স্টেজ অফ the pregnancy, হয়তো আর্লি স্টেজ এবং লেট স্টেজে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। মিডল স্টেজে সাধারণত যদি স্টেডি থাকে সব কিছু হয়তো ওনারা পারবেন। তারপরেও আপনি আলাপ করেন আপনার ডাক্তারের সাথে, যদি কোনো সমস্যা হয় রোজা না রাখাটাই ভালো। Again same with breast feeding, যদি মিক্স ফিডিং হয় যে আপনি বটল এবং ব্রেস্ট ফিডিং দুটোই করছেন, হয়তো ইজি হবে রোজা রাখা। আর যদি অল কমপ্লিটলি ব্রেস্ট ফেড হয় তাহলে হয়তো আপনি রোজা রাখতে পারবেন না। তো আপনার সার্কামস্ট্যান্সেস, যে বছরের যে সময়টা যদি লম্বা দিন হয় না ছোট দিন, সেটা আপনি করবেন, আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন, করে আপনি ঠিক করবেন, কারণ ঝুঁকি নেওয়ার তো কোনো দরকার নেই।
জি ধন্যবাদ স্যার। তারপরে স্যার আরেকটি বিষয় জিজ্ঞাসা করতে চাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশে গ্যাস্ট্রিকের রোগীও কিন্তু কম না, তো সেক্ষেত্রে তাদের ওষুধ বা তাদের যে খাবার দাবার, তাদের ক্ষেত্রে কি আলাদা কোনো পরামর্শ আছে কিনা?
জেনারেল অ্যাডভাইস তো যেগুলো আছে সেগুলো করবেনই। অনেকেরই কোনো কোনো খাবারে অ্যাসিড হয় বেশি, ডাল জাতীয়, কারণ অনেক সবজি থেকে গ্যাস হয়, তো সেগুলো অ্যাভয়েড করেন। আর যারা ট্যাবলেট বা ওষুধ খান তারা রেগুলার ওষুধ খাবেন, ছেড়ে দেবেন না যে আমি রোজা মাস আসছে আমি ওষুধ খাবো না, সেটা হবে না। যে কোনো ক্রনিক ইলনেস যদি থাকে আপনার, ওষুধগুলো আপনি রেগুলার খাবেন।
স্যার ওটার সাথে সাথে আরেকটি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে কিডনির যারা সমস্যায় ভোগেন, বিশেষ করে ডায়ালিসিসে থাকতে পারেন বা অন্যান্য যে অনেক রিস্ট্রিকশন থাকে তাদের জন্য, তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কি পরামর্শ দিবেন?
ওনারা নিশ্চয়ই ওনাদের যে স্পেশালিস্ট যার আন্ডারে ওনারা আছেন তাদের সাথে কথা বলবেন যে রোজা মাস সামনে আসছে, আমি রমজানে রোজা রাখতে পারবো কি না, আমার স্ট্যাটাসটা কি, কি অবস্থায় আমি আছি, আমার ক্রিয়াটিনিন লেভেল কি, আমি কি যদি ডায়ালাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা তো ডিসাইড করতে হবে যে হয়তো ডায়ালাইসিসের দিন উনি পারছেন না, তার পরের দিন পারবেন কি না। যদি প্রি ডায়ালাইসিস স্টেজে থাকেন তাহলেও আপনি সেটা পরামর্শ নেন, ধর্মীয় পরামর্শ নেন, কিন্তু আপনার ডাক্তার যে কিডনি স্পেশালিস্টের আন্ডারে আপনি আছেন তার সাথে আলাপ করেন। কারণ অসুখ বিসুখ আপনি এক্সামটেড। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য তো রোজা একটা, এটা কল্যাণের মাস, এটা তো পানিশমেন্টের মাস না। তো সেই হিসাবে আমাদের চিন্তা করা উচিত, সেই মন মানসিকতা নিয়ে আমাদের রোজাকে অ্যাপ্রোচ করা উচিত।
তো স্যার, একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে যে বিষয়টি জিজ্ঞাসা করব সেটি হচ্ছে যে রোজার আসলে বেনিফিট কি? আমাদের আল্লাহ তাআলা যে আমাদেরকে রোজা দিয়েছেন এক মাস, তো সেক্ষেত্রে এটি আমাদের শরীরে কি প্রভাব পড়ে বা বেনিফিট কি, এই বিষয়ে যদি বলতেন।
বেনিফিট অফ ফাস্টিং এ নিয়ে অনেক রিসার্চ হয়েছে এবং এতে দেখা গেছে যে ফাস্টিংয়ের যে বেনিফিট, অনেকেই আজকাল পশ্চিমা দেশেও ইন্টারমিটেন্ট ফাস্টিং রিকমেন্ড করেন, এটা শরীর স্বাস্থ্যের জন্য ভালো।
জি
কিন্তু কেন ভালো? আমরা অনেকেই জানি যে অটোফেজি বলে একটা জিনিস শরীরের মধ্যে ঘটে, যেটা আপনার শরীরে যেহেতু আপনি খাচ্ছেন না, তো তার যে ভিতরের যে ব্যাড এলিমেন্টসগুলো আছে, সেটা ব্যাড সেলস হোক, সেল মেমব্রেন হোক, ব্যাড ডিএনএ অথবা ব্যাড মাসল এবং টিস্যুজ, সেগুলোকে ওরা এনার্জি হিসাবে ইউজ করে। তো ওটাই হলো অটোফেজি। তাছাড়া দেখা গেছে যে স্টেম সেল প্রোডাকশন বেড়ে যায়, হিলিংটা হয় ভালো, যেমন your tissues, joint, organ এবং মাসল, সেখানে যদি হিলিংয়ের প্রয়োজন হয় সেটা হয়, ডিএনএ স্ট্রাকচারগুলো রিসেট হয়, রিপেয়ার্স মেটাবলিক প্রসেস। যেহেতু আমরা কোনো খাওয়া খাচ্ছি না, ইনসুলিনের স্পাইক হচ্ছে না, গ্লুকোজের স্পাইক হচ্ছে না, একটা মেটাবলিক স্টেডি স্টেট থাকে, সেটার জন্য ওই সময় রিপেয়ার ওয়ার্কটা ভালো হয় এবং যে কিটোন প্রোডাকশনটা হয় ওটা থেকে এনার্জি আসছে, যার ফলে ওয়েট লস হচ্ছে,
জি, দীর্ঘ সময়। জি
থিঙ্কিং, ব্রেইন সেলের যে ক্লিয়ারেন্স, অনেক সময় বলা হয় ব্রেনের মধ্যে অনেক ডেব্রি থাকে, সেটা ক্লিয়ার হয় যখন আমরা ফাস্টিং করি। তো এগুলো হচ্ছে। তার সাথে সাথে তারা দেখেছে যে it improves the heart function. আমি ঠিক জানি না কিভাবে কি হয়, বাট ফ্যাট মেটাবলিজম ইনক্রিজ করে, ইমিউন সিস্টেম বুস্ট করে, ওয়েট লস তো করেই, গ্লুকোজ টলারেন্সটা ইমপ্রুভ হয়, ওয়েট লস এবং বডি ফ্যাট লস হচ্ছে বডিতে এবং ইনক্রিজড ফ্যাট বার্নিং হচ্ছে। তো আমরা যে আর্টিফিশিয়াল ডায়েটিং করে যেটা হয় না, কারণ অনেক সময় ডায়েটিং করে এক্সট্রিম ডায়েটিং করি, তারপরে ওভার ইটিং করি, এখানে একটা স্টেডি স্টেট থাকে। সো আর বিশেষ করে এটা তো প্রেসক্রাইবড, আমরা ঠিক ওই সময় সেহরি খাবো, এই সময় ইফতার খাবো, সুতরাং খাওয়াটা মোটামুটি ফিক্সড, মিডল টাইমটা ফিক্সড, যার ফলে একটা বডিতে স্টেডি স্টেট আসে এবং আলটিমেটলি দেখা যাচ্ছে যে এটা বডির একটা ট্রেনিংয়ের মতো হয়ে যায়।
ইফতার করব
আমরা 11 মাস রেগুলার থাকছি, কিন্তু এক মাসে আমরা যে অ্যাক্টিভিটিগুলো করলাম তাতে বডির একটা স্টেডি স্টেট হয়। এখন আমাদের দরকার হলো ওই জিনিসটা আমরা মেনটেন করতে পারছি কিনা বাকি মাসগুলোতে।
কিনা মাসগুলো। জি
তো সেটা not only physical, spiritual সব কিছুতেই যদি আমরা মেনটেন করি, তাহলে আমাদের ফিজিক্যাল হেলথও ইমপ্রুভ করবে, মেন্টাল হেলথও ইমপ্রুভ করবে। সো রোজার benefit I think is immense. আর এটা তো একটা আল্লাহর সাথে একটা কানেক্টিভিটিও বেড়ে যাচ্ছে ওই সময়টা।
জি
আমরা অনেক জিনিস থেকে বিরত থাকি।
থাকছি।
যারা সিগারেট খায়, যেহেতু দীর্ঘ সময় সিগারেট খাচ্ছেন না, ওই সময়টা সিগারেট খাওয়াটা ছেড়ে দিতে পারছেন। তো বিভিন্ন সুযোগ নিতে পারে। আমাদের যে কোনো বদ অভ্যাস থাকে, এই চান্সে আপনি ছেড়ে দেন, সেটারও আপনার বেনিফিট আছে।
জি।
So overall there is lot of benefit from fasting, particularly রোজা মাসে, রমাদানের সময়।
মানে শারীরিক এবং মানসিক সব ক্ষেত্রেই আসলে রোজার একটা উপকারিতা আমরা লক্ষ্য করি। তো স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের আয়োজনে জয়েন করার জন্য। তো এই ছিল আজকের স্বাস্থ্য সমাধানের আয়োজন। তো মাহে রমজান সবার জন্য সুস্বাস্থ্যে শেষ হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।